ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি নতুন একটা রেসিপি, মানে আমার জন্য নতুন, আপনাদের জন্য নতুন। তো আমি যেহেতু এটাকে দেই নাই, সবসময় তৈরি করে খাই, কিন্তু আমার দেওয়াটা হয় না ব্যস্ততায়। তো দর্শক, আজকে আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে সুন্দর স্পঞ্জ তৈরি করে খাবো কিভাবে। তো আমি যেটাকে বাংলায় বলবো যে রসগোল্লা। আমরা স্পঞ্জ ডিসলাইক, আমরা রসগোল্লা পছন্দ করি, তো আমরা বাঙালি। আজকে আমরা রসগোল্লাটা রিয়েলভাবে তৈরি করে আপনাদেরকে দেখাবো অতি সহজ রেসিপিতে। দেখুন, দুধ নিয়েছি আমি 2 কেজি, 2 লিটার দুধ। তো 2 লিটার দুধকে আমরা ফুটিয়ে নিয়েছি। তো দর্শক, আমার সময় কম, আপনাদের একটা সুন্দর ইয়ে বলে দিচ্ছি, সেটা হচ্ছে কি, দুধটা যদি 2 লিটারকে 1 লিটার করে আমরা মিষ্টিটা তৈরি করি, তাহলে আমাদের ছানার পরিমাণটা বেশি হবে। আর যখন আমরা 2 লিটারের দুধকে ফুটিয়ে আমরা ছানা তৈরি করব, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ছানার পরিমাণটা কম আসবে। তো দর্শক, চলুন যাই, আজকে তৈরি করি আমরা মজাদার সেই রসগোল্লা, রসে ভরা রসগোল্লা। ঠিক আছে, তো আমার যা যা উপকরণ লাগছে আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। লাগছে আমার হোয়াইট ভিনেগার, পরিমাণ মতো দিব আমি 2 চা চামচ। লাগছে চিনি। এই সাধারণ দুটো রেসিপি দিয়েই আমরা তৈরি করব আজকে মজাদার রসগোল্লা। তো দর্শক, পাশে থাকবেন এবং আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেল আইকনকে চাপ দিয়ে আমার সঙ্গে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে হলে। তো চলুন আজকে শুরু করি। দর্শক, সবসময় মনে রাখতে হবে দুধটাকে বলক আসার পরে ভিনেগার দিতে হবে। যখন আপনি গাঢ় করবেন, গাঢ় করার ক্ষেত্রটা আলাদা, আর যখন তরল দুধে তৈরি করবেন তখন আপনাদেরকে ভিনেগারটা দেওয়ার সময় টকবক করে ফুটিয়ে নিতে হবে। তো আমার দুধ ফুটে গেছে, আমি দিয়ে দিব ভিনেগার 2 চামচ। এবার নাড়াচাড়া করে নেব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে আমাদের ছানাটা কেটে যাচ্ছে।
আর দর্শক, আমি যেহেতু অতি সহজ এবং সাধারণ রেসিপি করতেই পছন্দ করি, আমি কঠিন করতে ভালোবাসি না। সেই ক্ষেত্রে আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই আপনাদের বাসায় যদি ভিনেগার না থাকে তাহলে অবশ্যই 2 চামচ লেবুর রস করে নেবেন। তো হয়ে গেল আমার ছানা কাটা হয়ে গিয়েছে। আমি এটাকে ছেঁকে নিব, ধুয়ে নিব। দর্শক, আমি ছানাটা ছাকনায় নিয়ে নিয়েছি,
চল আমরা দেখবো। হ্যাঁ, তুমি না।
ছাকনায় নিয়ে নিয়েছি ছানাটা। এবার একে ভালো করে আমি ধুয়ে নিব যাতে ভিনেগারের গন্ধটা না থাকে। ভালো করে ধুয়ে নিতে হবে।
চল আমরা খেলে নিই। তুমি দেখো,
ভালো করে করে ধুয়ে নিচ্ছি। দর্শক, আমি ছানাটাকে ছেঁকে নিয়েছি, শুকনা করে ছেঁকে নিতে হবে। আর ধোয়ার ক্ষেত্রটা ভালো করে মনে রাখবেন, খুব সুন্দর করে ধুতে হবে যাতে এই ফ্লেভারটা না থাকে। যে কোনো আপনি সিরকা বা লেবু যাই দেন না কেন, তার যে গন্ধটা এবং টক টক ইয়েটা ওটা যাতে না থাকে, এজন্য আমাদেরকে ভালো করে ধুতে হবে।
এই দেখো আরেকটা।
তো ধোয়া হয়ে গেছে দর্শক, শুকনাও হয়ে গেছে। আমি এর সঙ্গে অ্যাড করব 1 চামচ চিনি। 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে একে মাখিয়ে নিব। সুন্দর করে হাতের সাহায্যে ডলে ডলে এটাকে ভালো করে মিহিট করে নিতে হবে, চেপে চেপে। দর্শক, আমি রসগোল্লার সেরাটা করার জন্য পানি আর দারচিনি এলাচ নিয়ে নিলাম পরিমাণ মতো। আমি 2 কেজি দুধের জন্য যতটুকু ছানা হবে তার জন্য আমি 1.5 লিটার পানি নিয়ে নিয়েছি। এবার এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আমার মনে হয় 3 চামচ চিনিতেই ঠিক আছে, একটু বড় চামচের ইয়েটা। তো দর্শক, এবার নেড়ে চেড়ে নিব। শিরাটা হতে থাকবে, আমরা রসগোল্লাটা তৈরি করতে থাকব।
দর্শক, ভালো করে চেপে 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 আমরা এটাকে মেখে নিয়ে নিচ্ছি।
দেখো দেখো
সঙ্গে আমরা 1 চামচ ঘি অ্যাড করব, যাতে এটা মোলায়েম এবং
এই বসে
তেল তেলে ভাবটা থাকে, হাতে না জড়ায়। তো নিয়ে নিচ্ছি 1 চামচ ঘি, 1 চামচ ঘি নিব, 1 চামচ ঘি, চা চামচের 1 চামচ। আপনারা পরিমাণ অনুযায়ী দিবেন, বেশি হলে 2 চামচ। আমরা অল্প তৈরি করতেছি, এ কারণে আমরা অতটা দিব না। দর্শক, আমরা ভালো করে মুথে নিচ্ছি।
আমরা ঠিক আছে, আমরা গাড়ি গেম খেলি, তুমি দেখো এরকম করে বসো।
এভাবে করে হাতের সাহায্যে খুব ভালো করে মুথে নেবেন, মানে চটকে নেবেন,
তুমি প্লেনে যাবা নাকি এমনি পার্কে যাবা?
যাকে বলে মাখিয়ে নেওয়া।
বিমানে যাবা নাকি পার্কে? পার্ক।
খুব ভালো করে এটাকে চটকে নিতে হবে বা মথে নিতে হবে।
পার্ক কেন? Ocean park.
তো দর্শক,
তুমি কোথায় যাবা? ওশান পার্কে চলে যাবে।
দেখতে হবে একটা জিনিস যে আমাদের এটা গোল হচ্ছে কিনা, ফেটে যাচ্ছে কিনা।
বাইরে
যখন এটা ফাটবে না, গোল হবে, তখনই আমাদের মনে রাখতে হবে যে এটা হয়ে গেছে। তো আরেকটু আরেকটু করতে হবে, আরেকটু করব।
পেটে চলে যাবে, তুমি মারা যাবে।
দর্শক, আমার রসগোল্লার বেটারটা হয়ে গিয়েছে। দেখুন, আপনাদেরকে দেখাবো আমি, দেখানোর উদ্দেশ্যে
আম্মু তোমাকে থাপ্পড় দে
আমার এটা এই যে গোল করলে গোল হয়ে আসতেছে।
দেবে না। তুমি গিলছো কেন? আমি তোমার নিষেধ করছি না?
তো এক্ষেত্রে আমার এটা হয়ে গেছে।
আমি বলবো কি আমি নিষেধ করছি, তুমি আমার কথা শুনে না, আমি এটা বলবো।
তো এখন আমি গোল গোল করে নেব।
ইস
যে আমি গোল করে নিয়েছি, অনেক সুন্দর করে মথতে হবে, মানে হাত দিয়ে ধরে দেখতে হবে এবং গোল গোল করে দেখতে হবে যাতে বেশি ফেটে না যায়, গোল হয়, শেপটা গোল হয়। তো গোল করে নিয়েছি। এবার
আমি
দর্শক আমি 20 মিনিট একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একটু নাড়া দিয়ে দিচ্ছি, শত মাঝখানে আসে, দেখতে পাচ্ছেন ফুলে উঠছে।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয় কতটুকু গোল গোল গোল্লা করেছিলাম, আর দেখেন কত বড় হয়েছে। তো দর্শক, এভাবে আমার 20 মিনিট শেষ। 20 মিনিট শেষে দেখেন অবস্থান। এখন আমি চুলাটা অফ করে 20 মিনিট রাখবো। হয়ে গেল রসগোল্লা। গরম গরম খাবেন না ঠান্ডা খাবেন এটা আপনাদের ব্যাপার। এবার এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেল আইকনকে চাপ দিয়ে আমার পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Bell icon.